হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের পছন্দের সব ইয়েলো কালেকশন থেকে। আজকে দেখাবো উইন্টারের কিছু সেরা লোশনের কালেকশন, ঠিক আছে? তো আমি বলছি স্কিন কেয়ারটা হচ্ছে আগে, ঠিক আছে? যতই সুন্দর হন স্কিনটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু সৌন্দর্যের কোনো মূল্য নেই। তো আজকে দেখাবো যেগুলো হোয়াইটেনিং, এগুলো হচ্ছে দেশি বিদেশি সবাই জানেন, খুবই পপুলার। তো সবগুলো আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব এক এক করে। তো আজকে হেল্প করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপু। তো আজকে আমরা কিছু লোশনের কালেকশন আপনাদের দেখাবো যেগুলো হোয়াইটিং এর কাজ করবে। হ্যাঁ, আর এগুলো লোশন কিন্তু আপনার বাইরের, আমরা বাইরের লোশন যে আজকে হ্যাঁ ভিডিও ইন সেন্টার, এটা হলো বড় সাইজ।
ইন সেন্টার,
হ্যাঁ, এটা
এটার মধ্যে যেখানে লেখা আছে ভিটামিন এ সি ই, ঠিক আছে, নাইসিনামাইড, এবং হচ্ছে অনেক সুন্দর স্কিনটাকে ভিজিবল করবে, রেডিয়ান্ট স্কিনের মতো একদম সুন্দর করবে, স্মুথ করবে। এটা অনেক সুন্দর একটা পারফিউম যুক্ত লোশন, খুবই চমৎকার একটা স্মেল থাকবে, এখানে ফ্লেভার থাকবে।
যারা অবশ্যই পারফিউম যুক্ত লোশন চান তারা কিন্তু এটা ইউজ করবেন।
এটা একদম সর্ব বড় যেটা সাইজ সেটা হচ্ছে এটা, এটা অনেক ভালো, ঠিক আছে? এখানে লেখা আছে এটা হচ্ছে রোমান্টিক আর এটা হচ্ছে চার্মিং। তো এগুলোর প্রাইস কত করে?
বড়টা পড়বে হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
আর এখানে আমাদের ছোটগুলো আছে, মিডিয়াম সাইজ গুলো আর কি, এটারও ছোট আছে বাট আমাদের মিডিয়ামটা, এটার প্রাইস কত করে?
জি, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে থাকছে। তো এখন দেখাবো অনলাইনে ভাইরাল সেই হোয়াইট স্পা। ও রে, এটা নিয়ে যে আপুদের যে কারাকারি মারামারি লেগেছিল বলার মতো না। এটা একটা সুইস গোল্ড ইম্পোর্টেড একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে সুইজারল্যান্ড থেকে আনা হয়েছে। তো এখানে দুইটা ফ্লেভার আছে, তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর এটা কিন্তু সিরাম যুক্ত লোশন, এখানে লেখা আছে সিরাম। এটা কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল, মানে অনলাইনে ঢুকলে দেখা যায় যে পেজে টেজে ঢুকলে দেখা যায় যে এটা দিয়ে নাকি ধবধবে সাদা হয়ে যায়। আসলে কি এটা দিলে কি ফর্সা হয় নাকি, আপনারা একটা নিয়ে দেখতে পারেন। তো আপনি কি বলেন, এটা দিলে কি ফর্সা হয়?
অবশ্যই এটা দিলে ফর্সা হবে এবং আমাদের পার্মানেন্ট কাস্টমার যারা আছে তাদেরকে এগুলো দিচ্ছি এবং তারা কিন্তু বলছে এটা কাজ করে, এই জন্য এটা কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট।
দাম কত করে এগুলো?
এটা বড়টার প্রাইস পড়বে হলো তেরোশো টাকা। আর এটা কিন্তু একটা ছোট সাইজ আছে, এটারও ফ্লেভার হয়, ঠিক আছে। ছোটটার প্রাইস পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা।
চারটা ফ্লেভার হয় না?
জি, চারটা ফ্লেভার।
চারটা ফ্লেভারই দেখা দিচ্ছি, চারটা ফ্লেভার থাকবে।
হুম,
ওকে, এখন চলে যাবো হচ্ছে নিভিয়া। নিভিয়ার কথা কি বলবো, বডি মিল্ক লোশন, এগুলোর দাম কত? বাহাত্তর ঘন্টা আপনাকে প্রোটেক্ট করবে,
নিভিয়া এটা প্রাইস পড়বে হলো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে ভ্যাসলিনের হেলদি ব্রাইট, এটা গ্লোটা হায়া সিরাম লোশন লেখাই আছে।
এটা কিন্তু সিরাম জাতীয় লোশন।
এগুলোর দাম কত করে?
এটা প্রাইস আপনার কোম্পানির রেট দেওয়া আছে সাতশো টাকা, ডিসকাউন্টে পাবেন ছয়শো পঞ্চাশ টাকা।
আর এখন লাস্ট দেখাবো বড়, যে দেখেন আটচল্লিশ ঘন্টা এটার কার্যকারিতা থাকবে ভ্যাসলিনের, অনেক ভালো ডিপ আপনার একটা মানে কাজ করবে। এগুলোর দাম কত করে?
এটা প্রাইস পড়বে হলো ছয়শো টাকা।
ছয়শো করে।
একটু অ্যামাউন্টটা বলে দিই, কারণ অ্যামাউন্টটা না বলে অনেক সময় বুঝবেন না। দাঁড়ান দেখিয়ে দিচ্ছি, সরি সরি, এটা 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 দেখাচ্ছি। এটা অ্যামাউন্টটা লেখা আছে, এটা বাইরেরটা তো একটু এমএলটা দেখাই দিই।
তো এগুলো কত এমএল?
এটা হলো আপনার তিনশো এম এল, তিনশো এম এল এটা হলো ছশো টাকা।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। চলে আসবেন আমাদের ইয়েলো কালেকশনে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশনে। এটা হচ্ছে তিন বাই চার গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে আপনারা যারা ফোন করতে চাচ্ছেন তারা এই যে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। Zero one double seven five zero double triple two one three. ধন্যবাদ।